আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত শ্রোতা, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো কলব বা হৃদয় আল্লাহ তাআলার দিকে ফিরানোর উপায়। আমাদের হৃদয় বা কলব আল্লাহর দিকে ফিরিয়ে দেওয়ার জন্য কোরআন ও হাদিসে বিভিন্ন উপায় বর্ণিত হয়েছে। কয়েকটি গুরুত্বপূর্ণ আমলের আলোচনা করছি। এক, তাওবা ও ইস্তিগফার, পাপ থেকে ফিরে আসা। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, ওয়াতুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন। অর্থাৎ আর তোমরা সবাই আল্লাহর দিকে তওবা করো হে মুমিনগণ, যাতে তোমরা সফল কাম হও। সূরা আন-নূর 31 নম্বর আয়াত। প্রতিদিন আস্তাগফিরুল্লাহ বেশি বেশি পড়া উচিত। 2, কুরআন_তিলাওয়াত করা ও বুঝে আমল করা। কোরআন হৃদয়কে আল্লাহর দিকে ফিরিয়ে নেয়। আল্লাহ তাআলা বলেন, অবশ্যই কোরআন সেই ব্যক্তির জন্য উপদেশ যার হৃদয় আল্লাহর দিকে মনোনিবেশ করে। সূরা কফ 37 নম্বর আয়াত। 3, অধিক পরিমাণে জিকির করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের জন্য কি আমি এমন কিছু বলবো না যা তোমাদের সকল কিছুর চেয়ে উত্তম? আল্লাহ তাআলার জিকির। তিরমিজি শরীফ 3377 নম্বর হাদিস। সুবহানাল্লাহি, আলহামদুলিল্লাহি, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি বলা উচিত। 4, পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করা। নামাজ হলো আল্লাহ তাআলার সঙ্গে সম্পর্ক দৃঢ় করার শ্রেষ্ঠ মাধ্যম। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই নামাজ অশ্লীলতা ও অন্যায় কাজ থেকে বিরত রাখে। সূরা আনকাবুত 45 নম্বর আয়াত। 5, একাগ্র চিত্তে দোয়া করা। ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক, অর্থাৎ হে হৃদয় পরিবর্তনকারী, আমার হৃদয়কে তোমার দ্বীনের উপর দৃঢ় রাখো। এই দোয়াটি বেশি বেশি পড়া উচিত। 6, নেক সঙ্গীদের সাথে মেলামেশা করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষ তার বন্ধুর দ্বীনের উপর থাকে, তাই তোমরা কাদের সঙ্গে বন্ধুত্ব করছো তা দেখে নাও। তিরমিজি শরীফ 2378 নম্বর হাদিস। 7, গুনাহ থেকে দূরে থাকা ও তাকওয়া অবলম্বন করা। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে তিনি তার জন্য উত্তম পথ বের করে দেন। সূরা আত-তালাক 2 এবং 3 নম্বর আয়াত। 8, রোজা রাখা ও নফল ইবাদতে মগ্ন থাকা। রোজা অন্তরকে পরিশুদ্ধ করে এবং আল্লাহ তাআলার দিকে ধাবিত করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিশ্চয়ই রোজা ঢাল স্বরূপ। বুখারী 1904 নম্বর হাদিস। 9, দান সদকা করা। আল্লাহ তাআলা বলেন, যারা আল্লাহ তাআলার পথে ব্যয় করে তাদের জন্য রয়েছে মহা পুরস্কার। সূরা আল বাকারা 274 নম্বর আয়াত।
10. রাতে তাহাজ্জুদ নামাজ আদায় করা। রাতের শেষ প্রহরে দোয়া কবুল হয়, তাই তাহাজ্জুদ পড়া উচিত। আল্লাহ তাআলা বলেন, আর রাতের কিছু অংশ তাহাজ্জুদে কাটাও, এটা তোমার জন্য নফল ইবাদত। সূরা আল ইসরা 79 নম্বর আয়াত। পরিশেষে যে কথাটি উল্লেখ করব, যদি কেউ এই আমলগুলো পালন করে তাহলে তার হৃদয় ধীরে ধীরে আল্লাহর দিকে ফিরবে এবং সে আল্লাহ তাআলার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত হবে। আল্লাহ তাআলা আমাদের কলবকে তার দিকে ফিরিয়ে দিন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।